আজকে আমি দেখাবো পাবদা মাছ দিয়ে বড়ি দিয়ে কি করে ঝাল করতে হয়। দেখো তোমরা সাথে থাকো। প্রথমে তেল দিলাম কড়াইতে, দেখো তেল দিলাম, বেশি করে তেল দিলাম এই কারণে এই তেলে বড়িও ভাজা হবে, মাছও ভাজা হবে। তেল গরম হয়ে গেছে, এই যে তেলের সাথে এই যে বড়িগুলি দিয়ে দিল, লাল লাল করে একটু বড়িটা ভাজবো। এটা আমি বাড়িতে বানিয়েছিলাম বড়িটা, দেখো চাল কুমড়ো দিয়ে বড়ি বানানো হয়েছে। এই যে বড়িটা তুলে নিলাম, বড়িটা তুলে নিলাম। মাছে এটা হচ্ছে পাবদা মাছ তো, যার জন্য একটু কাঁচা তেল দিয়ে যদি এটা মাখিয়ে নেওয়া হয় তাহলে মাছটা না ফাটবে না। তাও রিস্ক, তাও ভয় লাগে, যদি ফেটে যায় তাহলে তো ভয় লাগে, ভীষণই ভয় লাগে। তাও দেখি যাতে না ফাটে সেই জিনিসটাই করছি। তাও সেফটির জন্য একটা ইয়ে নিয়ে নিতে হবে। এই যে পাবদা মাছ করে দিলাম। এই দেখো আমার মাছ ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি, বেশি ভাজিনি, যেহেতু পাবদা মাছ বেশি ভাজতে নেই, বল মাছও বেশি ভাজতে নেই, তা পাবদা মাছটা কোনো রকম করে ভেজে রেখেছি। দেখো এবারে দেবো এতে ফোড়ন দেবো কালো জিরে, কালো জিরে, এই যে কালো জিরে, কালো জিরে দিলাম। দুটো কাঁচা লঙ্কা দেবো, দুটো কাঁচা লঙ্কা দেবো। এরপরে দেবো জিরে বাটা, আদা বাটা, লঙ্কা গুঁড়ো, সামান্য পরিমাণ নুন, হলুদ দিয়ে একটু নাড়াচাড়া দেবো। একটু জল দিলাম এই কারণে একটু মশলাটা একটু ভালো করে ভাজা হবে, তার জন্য দিলাম। আমার মশলাটা ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো জল। এর মধ্যে বেশি জল দেবো না, জল দিয়ে দিলাম। মাছের ঝোল ফুটে গেছে, এবার দেবো বড়িগুলি দিয়ে দেবো। বড়িগুলি আগে দেবো এই কারণে, বড়িগুলি দিলে একটু সেদ্ধ হয়ে যাবে, যার জন্য বড়িগুলি দিয়ে দিলাম। এবার একটু পোস্ত বেটে রেখেছিলাম, এই পোস্তটাকে একটু গুলে নেব। একটু কাঁচা তেল দেবো এর মধ্যে, পোস্তর মধ্যে একটু কাঁচা তেল দেবো।
কাঁচা তেল দিলাম, একটু হলুদ দেবো, সামান্য হলুদ দেবো। এটাকে গুলে নিলাম। এটা পোস্ত হলুদ আর কাঁচা তেল দিয়ে গুলে ঘেটে নিলাম। এটা পরে দেবো অবশ্য, দেখিয়ে রাখলাম তোমাদের। ভেজে রাখা মাছগুলি পরপর পরপর করে দিয়ে দেবো। পাবদা মাছগুলি এই দেখো, মাছের উপরে, ঝোলের উপরে মাছগুলি দিয়ে দিলাম। এবার দেখো কি সুন্দর ফুটছে, কত সুন্দর কালার এসছে। এবার দেবো টমেটো, কেটে রেখেছিলাম টমেটো দিয়ে দেবো। টমেটো দিলাম, কাঁচা লঙ্কা দুটো চারটে দিয়ে দিলাম। কেউ যদি গোটা কাঁচা লঙ্কা খেতে চায় সে কাঁচা লঙ্কা খাবে। এবারে ঝোলটা একটু ফুটুক, ফুটতে থাকুক। বড়িগুলি সিদ্ধ হয়ে গেছে অবশ্য, বড়িগুলি বেশি না সিদ্ধ করলেও চলে, যেহেতু বাড়ির বানানো বড়ি। আর এই যে পোস্ত বাটাটা ছিল, পোস্ত বাটাটা উপর থেকে ঢেলে দিলাম। আমাদের পাবদা মাছ দিয়ে বড়ি দিয়ে ঝাল হয়ে গেছে। দেখো এখন আমি নামিয়ে নেবো, তোমরা দেখতে থাকো। দেখো কত সুন্দর কালার এসছে, দেখেছো কত সুন্দর কালার এসছে, কি সুন্দর হয়েছে খেতে। খেতে ভালো হবে, নিশ্চয়ই ভালো হবে, খেতে ভালো হবে। তোমরা এমনি করে খেয়ে দেখো। আমি বাড়িতে যখন রান্না করি, আমি যখন রান্না করতে আসি তখন রসুন পেঁয়াজটা অতটা লাগাই না, আমি প্লেনই রান্না করি। আমি আগে এরকম রান্না করতাম, কিন্তু এখন ওভাবে রান্না করি না, প্লেনভাবেই রান্না করি। আদা জিরে বাটা লঙ্কা বাটা দিয়ে পাবদা মাছটা ঝোল করেছি, পোস্ত বাটা দিয়ে। দেখো, এই দেখো আমার পাবদা মাছের ঝোল হয়ে গেছে, ঠিক আছে? আমাদের পাবদা মাছের দিয়ে বড়ি দিয়ে এই যে ঝোল, দেখো কেমন লাগলো তোমার এই রেসিপিটা, কমেন্ট করে জানিও। আমাদের পাবদা মাছের ঝাল দেখো।